যারা কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে কাজ করেন। আপনাদের যদি একটি সিএসসি সেন্টার থাকে বা আপনারা যদি এর মাধ্যমে কাজ করে থাকেন, তবে আজ আমরা কথা বলবো সিএসসির মাধ্যমে স্মার্ট মিটারের কাজের সুযোগ সম্পর্কে। আমি আপনাদের জানাবো যে আপনি যদি একজন ভিএলই হন, তবে আপনি চাইলে নিজেই নিজের ফর্ম পূরণ করতে পারেন। এর পাশাপাশি আপনার আশেপাশে যারা এই স্মার্ট মিটারের কানেকশনের কাজ করতে আগ্রহী, আপনি কিভাবে তাদেরও অনলাইন আবেদন করিয়ে দিতে পারেন, সেই পদ্ধতিও আমি আপনাদের দেখাবো। আমাদের কাছে সিএসসির মাধ্যমে খুব ভালো একটি সার্ভিস এবং পোর্টাল রয়েছে, যেখানে আপনি এই অনলাইন আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের ফি কত এবং আপনি কত টাকা চার্জ করতে পারেন তার সম্পূর্ণ তথ্য ও আপডেট আমি আপনাদের দিচ্ছি। তাই নিয়মিত ভিডিও ও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন চলুন মূল বিষয়ে আসা যাক। আপনি যদি স্মার্ট মিটারের কাজে যুক্ত হতে চান, তবে কিভাবে অনলাইনে আবেদন করবেন তা দেখে নিন। এর জন্য প্রথমেই আপনাকে আপনার সিএসসি পোর্টালে লগ ইন করতে হবে। পোর্টালে আসার পর সার্ভিসেস বাটনে ক্লিক করুন। এখানে সিএসসির সমস্ত নতুন এবং জনপ্রিয় সার্ভিসগুলো দেখতে পাবেন। আপনি নিচে স্ক্রল করে যেতে পারেন অথবা সার্চ বক্সে গিয়ে স্মার্ট মিটার লিখে সার্চ করতে পারেন। সার্চ করার পর আপনি অ্যাসিস্টেড টেকনোলজি স্মার্ট মিটার নামক একটি অপশন দেখতে পাবেন। মনে রাখবেন, এটি একটি দক্ষতা বা স্কিল সংক্রান্ত কাজ। আপনার যদি প্রয়োজনীয় দক্ষতা থাকে তবেই আপনি এখানে কাজ করতে পারবেন। এরপর ক্লিক here অপশানে ক্লিক করলে একটি নতুন ইন্টারফেস আসবে। এখানে স্মার্ট মিটার কোর্সের আবেদনের ফর্ম খুলে যাবে। ফর্মে আপনার নাম, লিঙ্গ, জন্ম তারিখ, বাবার নাম, মোবাইল নম্বর এবং ইমেল আইডি সঠিকভাবে পূরণ করুন। এরপর আপনার রাজ্য, জেলা, শহর, পিনকোড এবং সম্পূর্ণ ঠিকানা উল্লেখ করুন। আপনি যে ভাষা জানেন, যেমন হিন্দি বা ইংরেজি, সেটি নির্বাচন করুন। সব তথ্য যাচাই করে নিচে থাকা সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট করার পর আপনি পেমেন্ট পেজে চলে যাবেন। এখানে আপনাকে আপনার সিএসসি ওয়ালেট থেকে পেমেন্ট করতে হবে। আপনি যদি নিজের জন্য বা কোনো গ্রাহকের জন্য আবেদন করেন, তবে আপনার ওয়ালেট থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ কাটবে। তবে আপনি গ্রাহকের কাছ থেকে কিছুটা বেশি ফি নিতে পারেন। এক্ষেত্রে আপনার ওয়ালেট থেকে যা কাটবে এবং আপনি যা চার্জ করবেন তার মাঝে একটি ভালো অঙ্কের কমিশন আপনি আয় করতে পারবেন। এটি আমাদের জন্য খুব ভালো একটি সার্ভিস এবং আয়ের উৎস। যে সকল ভিএলই বন্ধুরা এই কাজ করতে চান, তারা আজই আবেদন করতে পারেন অথবা আপনার পরিচিত বা পরিবারের সদস্যদেরও এই সুযোগ করে দিতে পারেন। যদি আপনার এই তথ্যটি ভালো লেগে থাকে, তবে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।